সমস্যা না, আমি ছোটবেলা থেকে কষ্টেই মানুষ হয়েছি। সে যেমনই হোক না কেন, যে আমার দায়িত্ব নিতে পারবে আমি তাতেই খুশি। সে কানা হোক ন্যাংরা হোক তাতে কোনো আমার আপত্তি নেই।
যে কানা ল্যাংড়া তার নিজেরই তো টাকা থাকবে না।
সে নিজে তো দেখাই নিব আমারে, যে নিব সে তো দেখাই নিব যে আমি তারে খাওয়াইতে পারবো না পড়াইতে পারবো, সেটা তো নিজেই ভাইবা নিব।
আপনি একজন যুবতী নারী, আপনি কেন কানা ল্যাংড়া মানুষের কাছে বিয়ে?
কারণ আমি তো ছোটবেলা থেকে কষ্ট পাই আইছি, সেরকম তাল আমার সামর্থ্য রাখি নাই। সে যেমনই হোক না কেন আমার যদি দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, দাদির দায়িত্ব নিতে পারে, তা আমি তাতেই খুশি। তো ভিডিওর মাধ্যমে তো আমি বলছি যে যারা ফাইজলামি করবা দুষ্টুমি করবা তারা আর ফোন দিবা না, যে দায়িত্ব নিতে পারবা, যে বিয়া কইরা সারা জীবনের জন্য পাশে থাকতে পারবা তারাই ফোন দিবা।
কখনো?
করার নাই ভাই, যত কষ্টই হোক নিজের তো চলন লাগবো।
এই যে যখন আপনি মানুষের বাসা বাড়িতে কাজ করেন, ওইখানে তো অনেকেই ইভটিজিং করে, নানান ধরনের অফার দেয়।
হ্যাঁ করে।
আপনার বেলায় এরকম কোনো অফার দিছে কিনা?
অফার যত যাই দেখ, কিন্তু ভালো মানুষ না পাইলে কি আর জীবন সঙ্গী করা যায়?
জীবনে কি প্রেম করেছেন?
না ভাই, কারোর সাথে করিনি।
এই জীবনে কারোর সাথে প্রেম হয় নাই?
না।
আপনার বয়স কত?
17 বছর।
এই যে 17 বছর বয়সে তো গ্রামে অনেকেরই বিয়ে দিয়ে দেয়, আপনার কেন বিয়ে হলো?
হ্যাঁ দেয়, কিন্তু আমার হয় নাই, কারণ পরিস্থিতির শিকার, গরিব মানুষ, সেরকম টাকা পয়সা তো নাই, মানুষের বাড়ি কাজ করে খাইতে হয়।
আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, আপনার তো অনেক ছেলেরা প্রেমের অফার দেওয়ার,
সুন্দর হইলেই তো ভাই অনেক কষ্ট হয়, সুন্দর মেয়েদের কপালে অনেক কষ্ট আছে।
সুন্দর মেয়েদের কপালে অনেক কষ্ট, সেই কষ্টের গল্পটা একটু বলেন।
এই যে কষ্টকে, এই যে এতটুকু বয়সে নিজের দায়িত্ব নিজের নিতে হয়েছে, একটা বুড়া দাদি আছে তার দায়িত্ব নিতে হয়েছে, বাসা বাড়িতে কাজ করে যাই পাই এটা খাইলে থাকান যায় না, আর কি কমো, অনেক কষ্টই আছে।
আপনার কি কোনো বিয়ের ঘর টর আসে নাই?
না সেরকম এখনো আসেনি।
কোনো বাড়ি আসে নাই?
না।
কি বলেন? এখন যদি আমাদের এই ভিডিও দেখে আপনার কোনো কেউ বিয়ে করতে চান,
বিয়ের জন্য প্রতিবেদনে আসছে ভাই, যে সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিব, আমার দাদির দায়িত্ব নিতে পারবো, পাশে সারা জীবনের জন্য দাঁড়াইব, সেরকম মানুষই আমি একজন খুঁজতে আছি।
বিয়ে করবেন না প্রেম করবেন?
বিয়ে করব, প্রেম করব না।
কেন? যদি কেউ প্রেম করতে চায়?
না ভাই, প্রেম করার দরকার নাই, যে ভালোবাসবে সে একচোটে বিয়ে করেই ভালোবাসতে পারবো।
এই যে অনেকেই শোনা যাচ্ছে ইদানিং কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়,
না না, সেরকম আইফোনের কোনো আশা নাই ভাই, আমার একটা বড়ের আশা যে ভালো একজন মনের মতো মানুষ পাইব, সেটাই আমার আশা, আইফোনের আশা নাই।
মানে আপনার কোনো আইফোনের আশা নাই, একজন ভালো ছেলে হলেই হবে।
না। সে যেরকমই হোক, যে সে রিক্সা চালাক বা ভ্যান চালাক, সে যেরকমই হোক, আমরা দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারবো, তাতেই আমি খুশি।
এই যে আপনাকে বিয়ে শাদী করবে, আপনি তারে কি দিবেন?
আল্লাহ যা ভাগ্য রাখছে তাই দিব আর কি।
ধন সম্পদ দিবেন না ভালোবাসা দিবেন?
ধন সম্পদ তো আমার পক্ষে সম্ভব না, আল্লাহ যতটুকু রাখছে ভালোবাসাই দেবো।
ভালোবাসা দিয়ে কি তাকে ধরে রাখতে পারবেন?
আল্লাহ যদি রাখায় তো পারবো।
এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করবে।
সেই ফোনে যদি আপনাকে বিয়ে না করে প্রেম করার অফার আসে খালি?
না না, প্রেম করার অফার চাই না। আমি চাই যে একজন ভালো একজন মনের মতো মানুষ যাতে আমার বিয়ে করবে, সে মানুষ পারলেই হবে ভাই। শুধু শুধু ফোন দিয়ে দুই দিন কথা বলে পাশে দাঁড়াইবো না, বিয়া করবো না, তার কোনো দরকার নেই।
আসলে কি আপনার বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ ভাই, বিয়া করার জন্যই আইছি প্রতিবেদনে।
সেই ছেলেটা কেমন লাগে?
সে যেমনই হোক না কেন সে আমার দায়িত্ব নেবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো, আমি তাতেই খুশি।
এই যে আপনি যে সুন্দর ড্রেস পরে আসছেন, একদম বিয়ের ড্রেস পরে আসছেন,
হুম, বিয়ে করার জন্যই আইছি,
মানে একদম বিয়ের প্রস্তুতি নিয়ে আসছেন।
হুম হুম।
তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
তো সেই নাম্বারটি কি দিবেন?
হ্যাঁ দেবো।
নাম্বারটি কি আপনি বলতে পারেন?
না।
আমি বলে দেবো।
হ্যাঁ আপনি বলে দেন।
দর্শক, আমি নাম্বারটি বলে দিচ্ছি। তবে যে বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা যেটাই করেন না কেনা নিজ দায়িত্ব করবেন, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না। 01335433875। আপনার নাম কি?
সাথে।
সাথী। এই সাথীর সঙ্গেই যোগাযোগ করবেন, সাথীর সঙ্গে যোগাযোগ করে বিয়ে শাদীর ব্যাপারে কথা বলবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন। আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে ছেলে যেমনই হোক, এখন যদি কারো পা না থাকে আপনাকে পছন্দ করে, তাহলে কি সেই পা ছাড়া লোকের সঙ্গে বিয়ে বসবে?
হুম। তাতে কোনো তো আমার না, খাইতেই পারি না, পার্কে ঘুরবো কিভাবে?
পার্কে ঘুরতে গিয়েছে? এখন তো অনেকেই ঘুরতে যায় প্রেমিকাকে নিয়ে, তো এরকম প্রেম করার কখন
হুম, যা। হুম। না, এরকম হয় নাই আর যায়ও নাই।
এরকম যাননি?
না।
এখন যদি কেউ আপনাকে বিয়ে না করে আগে যদি যাচাই বাছাই করতে চায়, প্রেম করতে চায়,
যাচাই বাছাই সারা ফোনের মাধ্যমে কথার মাধ্যমে হবে।
এই যে আপনি বিয়ে বসবেন, আপনার গার্ডিয়ান হিসেবে কি আপনার দাদি আছে?
হুম। হ্যাঁ আমার দাদি।
দাদির সঙ্গে কথা বলতে হবে?
হ্যাঁ, তারা চাইলে দাদির সঙ্গেও কথা বলতে পারবে।
তো আসলে এই যে দাদির সাথে কথা বললে আপনি যেটা বললেন যে ল্যাংড়া হলেও পা নেই এমন ছেলের কাছে যাবেন, তা আসলে দাদি কি সেটা মেনে নেবে?
হুম হুম হুম। হ্যাঁ নেবে, নেবে না কেন?
একটা নারী তো সবসময় চায় একটু তার স্বামীটা সফল থাকুক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক।
হুম। হ্যাঁ। হুম।
আপনি একজন অসুস্থ লোকের কাছে কেন যাবেন?
অসুস্থ লোক তো সে তো আমারে দেখাই নিব।
মানে আপনাকে তো দেখে নিবে ঠিক আছে, কিন্তু আপনি যে অসুস্থ লোকের কাছে যাবেন তো সেটা কি আপনি দেখে শুনে যাবেন?
হুম হুম। হ্যাঁ, সে যদি আমার এনে যদি আমার দায়িত্ব নিতে পারে তো আমি দেখে শুনেই যাব।
এখন দেখা যাচ্ছে যে সে খাওয়াতে পারলো না আপনাকে, সে নিজে অচল, তাহলে তো আপনার জীবনে সেই দুঃখই রয়ে গেল।
হুম হুম, সে তো দুঃখ রয়ে গেল। আর যারা খাওয়াইতে পারবে না তারা তো আর দায়িত্ব নিব না।
আচ্ছা, অনেক পুরুষ আছে খাওয়াইতে পারে না, কিন্তু তিনটা চারটা বিয়ে করে বউ রেখে দিয়েছে, খাওয়াইতে পারে না।
হুম
তো সেরকম যদি হয়ে যায় তখন আপনার সাথে মানে যদি দেখা যাচ্ছে যে আপনাকে খাওয়াবে পড়াবে, প্রথম প্রথম তো সবাই খুব সুন্দর আদর যত্ন করে, পরে তো আবার কোনো খোঁজ খবরই থাকে না,
হুম, সেরকম। হ্যাঁ হ্যাঁ, আছে তো।
তো সেক্ষেত্রে কি করবে?
স্যার আমার ভাগ্য, যদি আমার ভাগ্য আল্লাহ লেখা থাকে তো হইব।
আচ্ছা, সেটা আপনার ভাগ্য, মানে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন সবকিছু।
হুম, হ্যাঁ ভাই। হুম,
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনকে, আপনার নাম জানে কি?
সাথে।
সাথী। সাথীকে যারা দেখছেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। কেউ প্রতারিত হবেন না, প্রতারণার শিকার হবেন না, এবং ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। অযথা কেউ প্রতারিত হবেন না এবং এই বোনদের সাথেও কেউ প্রতারণা করবেন না। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।